পাঁচটা ইউনিয়নে কি হচ্ছে না হচ্ছে ওটা আমরা দেখার সুযোগ পাচ্ছি না, সে দায়িত্বটাও ওনাদের নাই এই মুহূর্তে প্রশাসন।
প্রশাসনিক
সেদিন তো বলে দিচ্ছে, মিরুদাও জানে। তো তারপরে আমরা কি করেছি, তারপরে এই পাঁচটা ইউনিয়নে পাঁচটা ইউনিয়নে আমাদের যে কমিটি আছে, জামাত ইসলামের কমিটি, বিএনপির কমিটির সাথেও আমরা কথা বলছি। এখনই আমি খাতামধুপুর বিএনপির সভাপতি এবং সেক্রেটারি ওদের সাথে কথা বলে, আমার ইউনিয়ন সভাপতি সেক্রেটারি ছিল, সবাই ছিল, কথা বলে আসলাম। তারপরে পরশুদিন আমাদের খাতা বিরাজমান যাতে না হয় এই জন্য চেষ্টা করতেছি আমরা। তার অনুযায়ী এ পর্যন্ত কিছু হয়নি খাতামধুপুর এলাকায়। একটা সমস্যা হয়েছিল ওই পাগলাপীর এলাকা থেকে। হ্যাঁ, রেজা মামা আমাকে বললো আমি পালপাড়া, তো আমরা পালপাড়ায় আমাদের একদম পঞ্চাশ সদস্য সদস্য কমিটি করে দিয়েছি, দিন রাত ওরা পড়ে আসছে পালপাড়ায়। এ পর্যন্ত সবার সাথে আমরা দুই তিনটা মিটিংয়ে করেছি, পরে তেমন একটা সমস্যা নাই আর। তো এইখানে আমাদের সিপাহীগঞ্জের বাজার, বিশেষ করে যে জিয়ার বাজারের ভিতরে শমশের চৌধুরী বাড়ির এলাকায়, ওই এলাকায় আমি দুই তিনবার গেলাম, লোকজন আছে।
না, এখানে আবার।